কি ভয়ঙ্কর ব্যাপার কি ভয়ঙ্কর তথ্য ফাঁস করলো গোয়েন্দা প্রধান এবং সালমানের দেখুন দেশটাকে তারা কিভাবে ভারতের হাতে ইজারা দিয়ে রাখছিল ভারতীয় কর্মীদেরকে তারা এই দেশে ভারতীয় নাগরিকদের এই দেশে তারা কিভাবে কাজে লাগাতো দেখুন কি পরিমাণ এই দেশটাকে ভারতের হাতে দিয়ে রাখছিল এই ফেসিবাদী স্বৈরাচারী সরকার আপনারা শুনতে থাকুন কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিটটা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইল টু ইট ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল স্যার দ্যাট ওয়েদার দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি রিস্ক নট আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দে ব্রিং ইন এজ কন্ট্রাক্ট ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি টাইম দিলে সিভিল মিটিউ ইউ স্যার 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 ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো নট ট্যাক্স টাকা দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স রাখিয়ে দিচ্ছে এই এই যে এটা দেখার দায়িত্বটা হলো এনবিআর এন বি ধরবে তো এনবিআর তো একটা ধরতেছে এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে ধরতে না না ধর সে ধরজা অনেকগুলিকে ধরেছে ধরছে এরপর এ আমরা আটকাই দিতেছি স্যার যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছেড়ে দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এগুলো আহ যখন অবদেশন দিছি তখন সে তার বেতন আবার বাড়ায় আহ ছয় লাখ টাকা করেছে স্যার তো সাম ওটা ঠিক আছে না সাম পয়েন্ট এটা তাহলে আমরা বসি লেটার স্যার এভারিবাডি আমরা বসি কিন্তু পয়েন্টের জি স্যার রিসবিলিটি বেসিকলি ইজ এনবিআর স্যার ইজ নট ডুইং ইট দেন ইউ শুড পয়েন্ট আউট টু দেমকে তোমরা করো ওই আপনার ঘরের উপরে তো নিতে পারেন না আমি আমরা না করতে পারছি স্যার তবে এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনায় বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা টালি মিটিং করি আমরা আমরা আপনারা করি কিন্তু এই কেসে তো দেশের ইজ নট দা মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ই করবে সে যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমরা না দিই আমাদের কাছে না নিই লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ আপনার এখন যে হোট ইজ ইওর টিউ আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসতেছে আপনার টার্ম অফ ড্রেফারেন্স না কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি কস্টের থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি কিনা দুই নম্বর হচ্ছে যে কোনো আছে কিনা জি স্যার ইকোনমিক সিকিউরিটি সে ফাঁকি দিয়ে থেকে ক্ষতি করছে না সেটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায় সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো আছে আমি দেখি আমি প্রিন্সিপাল সাথে কথা বলি মনে হয় ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে লাখ টাকা সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার কোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নয় স্যার সরকার বলে দেয় কিছু করবো না স্যার আমাদের কাছে না স্যার কিন্তু বিদা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই তিন হাত ঘুরে সেই লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আচ্ছা আমি দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করে আমি প্রিন্সিপাল সেক্টর সাথে কথা বলি সেটা ক্লিয়ার গাইডেন্স অনদের এবং আমরা আমি হাজার নয় সালে বারো বছর এই প্রতিষ্ঠানে তাকই করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ান্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু মানিকুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে নিয়ে এসে আমি আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটা কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাই বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানে শুনে আপনারাইজলি শুনেন আপনার ইজ অর্গানাইজেশন আপনার সিভিল সব থেকে বড় অর্গানাইজেশন ইজ দুদক জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমার বাংলারই আছে আপনারও তো কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নেয় আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন গিভ অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ টু গিভ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ মা চার্জ